দাম কত বিশ টাকা টাকা আপনি এখন জালমুড়িটা খাবেন আমি আপনাকে একশো টাকা দিই না ভাই খাবো না কেন খাবো না ভাই কেন খাবেন আপনি বানাইছেন না এটা আপনি বানাইলে আপনার খাইতে সমস্যা কি না ভাই খাবেন আপনার জালমুড়ির দাম বিশ টাকা তো জি আমি আপনাকে একশো টাকা দিবো একশো টাকা দিবো আপনি জালমুড়িটা খান না ভাই আমি খাবো না কি সমস্যা আপনি জালমুড়ি খেলে সমস্যা কি না এমনি সমস্যা কি আপনি তো যেটা বিক্রি আপনি নিজে করতেছেন ওইটা আপনি নিজে খাইতে পারবেন অথচ কাস্টমারদেরকে খাওয়াছেন আমি বুঝতে পারতেছি না আপনি খান এ ভাই আপনি শুনেন আমার কথা শুনেন আপনি কথা বুঝছেন আমি ওনারে বলতেছি যে ভাই ওনার জালমুড়ির দাম হচ্ছে বিশ টাকা

ওনার বানানো জালমুড়ি বিশ টাকা উনি বিক্রি করেন আমি ওনাকে বলতেছি যে একশো টাকা দিব এই জালমুড়ি উনি নিজে খাবে একশো টাকা না আমি আবার বলতেছি দুশো টাকা দিব আপনি এই জালমুড়ি খান বুঝতে পারতেছেন আপনারা কিছু কিছু বুঝতে পারতেছেন আমি দুশো টাকা দিব আপনি জালমুড়ি খান আপনার খেতে হবে কাকা আপনি বুঝছেন আপনার আমার কথা বুঝছেন শুনেন শুনেন কথা শুনেন ওনার জালমুড়ির দাম হচ্ছে বিশ টাকা ঠিক আছে

কিন্তু উনি নিজে খাচ্ছে না কি কি বুঝতে আমি আমি এই দোকানদারকে সিনে রাখেন ভালো ভাবে এই দোকানদারকে সিনে রাখেন নিজের বানানো জালমুড়ি উনি খাইতে নারাজ আপনারা অনেকে রাস্তার পাশে খাবার খেতে পছন্দ করেন তো রাস্তাঘাটে আপনারা কি খাচ্ছেন এই ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন